আমাকে দেখে অবাক অবাক হচ্ছেন অবাক হওয়ারই কথা আমি কোথায় আমাকে দেখে মনে হচ্ছে আমি জেলখানায় না জেলখানায় না এটা একটা গরুর ওয়েট মাপার স্কেল এটা এখন খুবই কার্যকরী একটা মেশিন আপনারা যারা গরুর ওয়েট স্কেল নিতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি এই ওয়েট স্কেলটি সম্পূর্ণ একটা জাপানিজ স্কেল ওয়েট মেশিন এই মেশিনটি খুবই মজবুত একটি মেশিন এটার ধারণ ক্ষমতা হচ্ছে দুই হাজার কেজি এটা সব থেকে বড়ো সুবিধা হচ্ছে এটা আপনি যদি কোন যে কোনো দিক দিয়ে আপনি দাঁড়ায় থাকেন এরপরেও আপনি মাপটা সমান পাবেন এটা নিয়ে কোনো চিন্তা নাই আর এই ধরনের ওয়েট স্কিল এখন সামনে খুবই লাগবে কারণ সামনে কোরবানিবিধ আমি আপনাদেরকে বলবো আপনারা যারা উত্তরবঙ্গের মানুষ আছেন তাদেরকে আমি বলবো তারা আমাদের বগুড়া শুরুমে আসেন এসে আমাদের এই অত্যাধুনিক ওয়েট মেশিনটা আপনারা দেখে ক্রয় করেন এই ওয়েট মিশ মেশিনটা এতটাই মজবুত যে আশেপাশে যে আমার সাইডে গুলা দেখতে পাচ্ছেন খুবই হেভি এবং খুবই মজবুত আপনারা যারা এই ধরনের ওয়েট স্কেল খুঁজছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ভিডিও শেষে বলবো আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাদের বগুড়া শোরুমে অবশ্যই যোগাযোগ করবেন এবং আমাদের ঢাকাতেও শোরুম আছে আমাদের ঢাকা শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা এয়ারপোর্ট এয়ারপোর্টের মোল্লা টেক হাজি প্লেসের বারোতলা গার্মেন্টস আর বগুড়া শোরুম হচ্ছে রংপুর রোড জয়পুরপাড়া সিঙ্গা শোরুমের অপোজিটে আসসালামু আলাইকুম ভালো থাকবেন সুস্থ থাকবেন